বন্ধুরা, দেখতে পারছেন, বহুত দিন পরে দেখলাম ওইলা গুড্ডি উড়ানি। বন্ধুরা, আপনারা কোন জায়গা থেকে দেখরা এখান কইবা, আর আপনারার ভাষায় কিতা কয় এই জিনিসটারে। দেখতে পারছেন, কয়টা গুড্ডির বহুত দিনে দেখছি, ওটাই নুরে গুড্ডি উড়ে। দেখতে এখন ওটা দেখা যায় না, আগে দেখা যাইতো বেজান গুড্ডি উড়ানি। এখন দেখো চাইর পাঁচটা দেখছি, এখন কে কে উড়াইরা। বহুত বহুত দিনে দেখি আইয়া একটা ভিডিও করলাম, আপনাদেরকে দেখাইলাম। দেখতে পাচ্ছেন কিলা ঘুরে, এক গিয়ার ঘুরে কাটি দিব, নিচে লামি যার। বহুত দিনে দেখা যায় এটা, আজকে কত বছর পরে দেখছি আজকে এটা। দেখতে পাচ্ছেন লামাই দিরা এখন। বহুত দিনে দেখছি, আপনারা ভিডিওটা শেয়ার করবা, যে যে কোন জায়গা থেকে দেখরা আপনারা এখান কমেন্ট করিয়া কইবা। কত সুন্দর লাগে দেখিয়া। ছোটবেলা ইলা আমরা খেলছি এক সময়, ইলা দিনে রাইতে সন্ধ্যার আগ পর্যন্ত গুড্ডি উড়াইছি। আর আজকে অত বছর পরে দেখলাম, তার লাগি একটা ভিডিও করছি। দেখতে টানাটানি লাগছে, এখন লইয়া আর আই গেছে।